আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি মাস্টার কপি Floweret সেলোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এমনকি বডিতে কাজ করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস। চারটা কালার, চারটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতেছেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নিবেন, আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। খুবই সুন্দর, পুরাটা বডির ভিতরে কাজ আছে, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা। যার যা লাগবো তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা। হোলসেল প্রাইস মাত্র 1350। খুবই এক্সক্লুসিভ। এই যে দেখেন, এগুলো খুবই রানিং প্রোডাক্ট, আসে শেষ হয়ে যায়। যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাটা কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, পুরাটা বডির ভিতরে কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ আছে। আর কাপড় 80 80 সুতার কাপড়, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস, 1350 টাকা। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র 1350, পাকিস্তানি মাস্টার কপি Floweret সেলোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, মাত্র 1350। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন ক্যাটালগ দেওয়া আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান আইসা পড়বেন। অনেক কালার অনেক ডিজাইন আছে। মাত্র 1350। মিনিমাম 4 পিস ড্রেস নিতে হবে, মিনিমাম 4 পিস ড্রেস নিতেই হবে। 4 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। খুবই সুন্দর দেখেন, দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস একবার এক্সক্লুসিভ। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। Floweret সেলোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, মাত্র 1350 হোলসেল প্রাইস। এই যে দেখেন আরেকটা কালার, এগুলো আরো কালার আসবো, আপাতত চারটা কালার আছে দেখাই দিতেছি। যারা নিবেন নিয়ে নিবেন, খুবই সুন্দর। মাত্র 1350 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র 1350 Floweret সেলোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, মাত্র 1350। যার যার লাগবে নিয়ে নেবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেখতেছেন, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।